এই হচ্ছে Barishal PortRoad, এই যে অবস্থা, এই যে রাস্তার এই অংশটুকু মানে এই ফাঁকা রেখা, এই যে দোকান নিয়ে এরা বসছে। এই যে ভ্যান গাড়িগুলা সবগুলাই কিন্তু যে রাস্তার মাঝখানে যা বসছে, এটা যে অবস্থা, যে সবগুলো যে বসছে রাস্তার মাঝখানে। Barishal বিভাগীয় শহর, হ্যাঁ। আর এই হচ্ছে তার মূল বাজার, PortRoad বাজার। কিন্তু এটাকে ব্যবস্থাপনা করার মতো কোনো প্রতিষ্ঠান বা দায়িত্বশীল কোনো ব্যক্তিবর্গ প্রতিষ্ঠান কিচ্ছু নেই। এই যে ফুটপাতের উপরে এই পোর্ট রোডের নাইনটি ফাইভ পার্সেন্ট দোকানই ফুটপাত ফুটপাতের মধ্যে, শুধু মাছের বাজারটা ছাড়া, তা মাছের বাজারের অর্ধেক ফুটপাতের মধ্যে। এখন এই যে রাস্তার মধ্যে এসে যে এই দোকানগুলা ফুটপাতে বসাইছে, ভ্যান গাড়িগুলা দোকানে নিয়ে বসাইছে, দোকানের পসরা সাজাইছে, এইটা থেকে প্রতিদিন প্রতি গাড়ি থেকে পঞ্চাশ টাকা করে চাঁদা ওঠে প্রতি এই যে যারা টুকরি নিয়ে বসে, এই প্রত্যেক টুকরি বা প্রত্যেকটা যারা বসে এক একটা ইয়ে নিয়ে, এই প্রত্যেকটা ইয়ের থেকে পঞ্চাশ টাকা করে চাঁদা কাটে, যার কারণে এই রাস্তাটা যেরকম অরাজকতা হয়ে থাকে, বিশৃঙ্খল, জ্যাম, একটা বাজার মানে যেরকম থাকার কথা তার ধারে কাছেও না এই PortRoad, যার কারণে এই জায়গার অবস্থা এরকম হয় যে একটা বাজারের যেরকম গোছানো বা থাকার কথা ওরকম কিছুই নেই। এটা শুধু এই কাঁচা বাজার বা মাছের বাজারের ক্ষেত্রে না, এটা পুরো বরিশালের ক্ষেত্রে প্রযোজ্য। কোনো গোছানো পরিকল্পনা কিচ্ছু গোছানো নাই, যার যেখানে যেভাবে খুশি সেইভাবেই বাজার বানায় নিছে, মার্কেট বানায় নিছে, ভাড়া দিছে, যেমনে খুশি সেমনে, যেমন খুশি তেমন বরিশালের অবস্থা, যেমন খুশি তেমন সাজা অবস্থা বরিশালের। এই বেডিং এর দোকানগুলো এখানেও আছে, আবার ফজলুল হক এভিনিউতেও আছে। এর কারণ হচ্ছে ওই যে গোছানো নাই, Chawkbazar up to thirty percent only selected item, যেগুলো টেম্পার শেষ। বাংলাদেশে এই ডিসকাউন্টে প্রোডাক্ট বিক্রি করার একটা বড় রকমের ধান্দা হইলো, মানে টেম্পার শেষ এই প্রোডাক্টগুলোরে উঠাইবো বছরে একবার, আর কিছু বেসাইজের প্রোডাক্ট উঠাবে, উঠে তখন thirty forty fifty sixty seventy এই ডিসকাউন্ট দিবে। মানে এটাও মানে মানে ওয়ান কাইন্ড অফ মানে প্রতারণা করা ক্লায়েন্ট কাস্টমারদের সাথে, যে এটা এখন সারা চলতেছে সেভেন্টি পার্সেন্ট, বাট ওদের শোরুমের ভিতরে পোশাকই নাই, এইট্টি পার্সেন্ট পোশাক ওদের শোরুমে এখন নাই। সব যেগুলো ছিল রেগুলার ড্রেস সেগুলোরে প্যাকেট কইরা, যেগুলো হচ্ছে বেসাইজ, এই প্রোডাক্টগুলোর এখন উঠাইছে। আর ওদের শোরুমে তো পোশাক নাই বললেই চলে, নাইনটি পার্সেন্ট পোশাকই নাই, টেন পার্সেন্ট তাও আছে কোনো মতে, যেগুলা মানে মনে হয় না যে টেম্পার আছে। তো এই বাংলাদেশের সব প্রতিষ্ঠানগুলোই আসলে এই ধান্দালিগুলো করে, এটা কোনো একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে না, সব প্রতিষ্ঠানেই এই প্রতারণাগুলো ক্লায়েন্টদের সাথে করে। আর এটা করে ওরা পার পেয়ে যায়, কারণ হচ্ছে ওরা এটা করে ভালো রকমের পার পেয়ে যায়, কারণ এখানে কোনো জবাব দিতে নাই। তো এই সময় ওদের দোকানগুলোতে অভিযান চালানো দরকার, যে আসলে ওরা কি করে, ওদের মুখোশগুলো খুলে দেওয়া দরকার, যে ওরা ডিসকাউন্টের প্রোডাক্ট বলতে এই যে ফোরটি থার্টি ফিফটি পার্সেন্ট, এই সময় উচিত ওদেরকে এই ইয়া করা, অভিযান পরিচালনা করা, ভোক্তা অধিদপ্তর থেকে বা এগুলো থেকে করে ই করা দরকার। অন্যান্য দেশে ফিফটি সেভেন্টি ডিসকাউন্ট হয়। কাচ্চি ডাইন Barishal, বরিশালের কাচ্চি ডাইনের খাবার আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে না, কার কাছে কেমন লাগে জানি না, বাট ব্যক্তিগতভাবে বরিশালের কাচ্চি ডাইনের খাবার আমার কাছে ভালো লাগেনি। অবস্থা রে কি অবস্থা! হেমায়তুদ্দিন রোড, গির্জা মহল্লা, কালো নেক্সট। কোন জ্যামের মধ্যে পড়লাম রে ভাই।
রাস্তার মাঝখানে থামাইয়া প্যাসেঞ্জার উঠায় নামায়, কি একটা অবস্থা। অর্ধেক জ্যাম তো ওরাই লাগায়। একটুখানি চিপা রাস্তা, আপ ডাউন করলে এর মধ্যে এই যে ঘুরেছে এখান থেকে। এই যে জমিদার দাঁড়াই আছে, আর বাপের রাস্তা দাঁড়াই আছে তো দাঁড়াই আছে, পিছনে গাড়ি জ্যাম লেগে আছে খবর নাই, ও রাস্তার মাঝখানে ঠিকই দাঁড়ায় প্যাসেঞ্জারের সাথে মুলামুলি করতেছে। এই পুরো বরিশালটাকে রিফর্ম করতে হবে, রিফর্ম সংস্কার করলে পুরো বরিশালটাকে করতে হবে। কারণ যে অবস্থা, এই অবস্থা আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে জঘন্য আকার ধারণ করবে যদি বরিশালটাকে এখনই রিফর্ম করা শুরু না করে। কারণ দিন দিন মানুষ বাড়বে, কমবে না। আর সেই অনুযায়ী যদি ইন ফিউচারের কথা চিন্তা করে রিফর্ম না করে বা একদম আপ টু বটম সংস্কার না করে, তাহলে ইন ফিউচারে বরিশালের অবস্থা এত জঘন্য হবে যে মানুষ এই বরিশাল শহরের মধ্যে বাস করতে গেলে তার জীবন হাসফাস শুরু করে দেবে। অপরিকল্পিত নগরায়নের কুফল ভোগ করবে। এখনই যা অবস্থা বরিশালের, আর অকেশন হইলে তো আরো অবস্থা খারাপ।